মানিকগঞ্জের এই সিঙ্গারের এই মানুষেরা আমাদের হৃদয়ের মানুষ, সবাই আমাদের হৃদয়ের মানুষ। এই গানটিকে দুই বাংলার শিল্পীরাই গেয়ে থাকেন, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না। আমরা গেয়ে থাকি আমাদের মতো। ওকে, ওগো ছেড়ে দিলে ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না। তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। কত লক্ষ জনম ভ্রমণ করে পেয়েছি মানব জনম, কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছি মানব জনম। তোমায় ভজলে হরি বংশীধারী হৃদয় হইও না, তোমায় ভজলে হরিবংশীধারী হৃদয় হইও না, না না না। একসাথে ছেড়ে সবাই। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব আমি ব্রজের কুলে, মাখবো ব্রজের রাঙা ধুলি। আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদধূলি। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা। না না না, তোমায় ছেড়ে দেব, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গুড়া মনি জনার মনোহরা, ভুবন মোহন গুড়া ওগো মনি জনার মনোহরা, তোমার নয়নে নয়নে রেখে আর ফিরাবো না। তোমার নয়নে নয়নে রেখে আর ফিরাবো না, না না একসাথে। তোমায় তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি।
চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মন্দিরে রাখবো, ছেড়ে দেব না।
একটি ঘোষণা, একটি মানি ব্যাগ হারানো গিয়েছে, একটি ব্যাংকের কার্ড সহ মানি ব্যাগ হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মানি ব্যাগটি পেয়ে থাকেন তাহলে মঞ্চে সেটি পৌঁছে দেওয়ার জন্য বিনীত অনুরোধ থাকলো। ধন্যবাদ।
আচ্ছা, এটা তো মানিকগঞ্জ অঞ্চল, আমি পাশেই যদি আমি যদি আমরা একটু মানে ময়মনসিংহ অঞ্চলের একটা গান যদি গাই, ময়মনসিংহ গীতিকা থেকে মহুয়া পালার, এই গানটা নিশ্চয়ই আপনারা শুনতে চাইবেন। নয়াবাড়ির লয়ারে বাদ্যা লাগাইলো বাইগুন, শুনবেন নাকি? এটা গাইতে চাই, গল্প আছে সুন্দর একটা। হ্যাঁ, এখানে এই স্কুলে এই এটা আরো বেশি নাচ। হ্যাঁ, একটু যদি সবাই মিলে নাচতে চাই। আচ্ছা, জমিদার নদের চাঁদের একবার খুব ইচ্ছে হলো সাপ খেলা দেখবে, তাই সে হোমরা বাদ্যা দূর গ্রাম থেকে হোমরা বাদ্যা এবং তার দলবলকে তার এলাকায় আমন্ত্রণ জানালো। সেই হোমরা বাদ্যা এবং তার দলবল সাপ খেলা দেখালো। দেখানোর পরে সাপ খেলা আর কি দেখবে জমিদার নদের চাঁদ হোমরা বাদ্যার মেয়ে মহুয়া সুন্দরীকে দেখে প্রেমে পড়ে যায়। তখন জমিদার নদের চাঁদ হোমরা বাদ্যা এবং তার দলবলকে তার এলাকায় থাকার জন্য জায়গা করে দেয়। সেখানে জীবন যাপন শুরু করে দেয় হোমরা বাদ্যা ও তার দলবল। সেই নিয়ে এই গান। নয়াবাড়ি লয়ারে বাদ্যা লাগাইল বাইগুন, সেই বাইগুন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন। নয়াবাড়ি লয়ারে বাদ্যা লাগাইল বাইগুন, সেই বাইগুন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন। কান্দো না কান্দো না কন্যা, কান্দো না কান্দো না কন্যা, না কান্দিও। সেই বাইগুন বেইসা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার। সেই বাইগুন বেইসা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার। নয়া বাড়ি লয়ারে পাটা লাগাইলো কচু, সেই কচু পয়সা দিয়াম তোমার হাতের বাজু গো, তোমার হাতের বাজু। নয়া বাড়ি লয়ারে পাটা লাগাইলো কচু, সেই কচু পয়সা দিয়াম তোমার হাতের বাজু গো, তোমার হাতের বাজু। নয়া বাড়ি লয়ারে পাটা, নয়া বাড়ি লয়ারে পাটা লাগাইলো কলা, সেই কলা পয়সা দিয়াম তোমার গলার মালা গো, তোমার গলার মালা। সেই কলা পয়সা দিয়াম তোমার গলার মালা গো, তোমার গলার মালা। নয়া বাড়ি লয়ারে পাটা বানাইলো সৌকারি, সৌদিকে মালঞ্চের বেড়া আয়না সারি সারি গো, আয়না সারি সারি। নয়া বাড়ি লয়ারে পাটা বানাইলো সৌকারি, সৌদিকে মালঞ্চের বেড়া আয়না সারি সারি গো, আয়না সারি সারি। মাঝে মারলাম কই তোর মারলাম, মাঝে মারলাম কই তোর মারলাম, মাইছা মারলাম টিয়া। ভালো কইরা রাইন্ধ বেগুন কালা জিরা দিয়া গো, কালা জিরা দিয়া। ভালো কইরা রাইন্ধ বেগুন কালা জিরা দিয়া গো, কালা জিরা দিয়া।
নয়া বাড়ি লয়ারে বাইতা লাগাইলো বাইগুন, সেই বাইগুন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন। নয়া বাড়ি লয়ারে বাইতা লাগাইলো বাইগুন, সেই বাইগুন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন, জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন, জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন। ছোট্ট করে এটারই গল্পটুকু শেষ করি। জমিদার নদের চাঁদের কথা বলছিলাম। এই যে জমিদার নদের চাঁদ, এ তো মহুয়ার প্রেমে ফিদা হয়েছিল। শেষ এক মিনিট। মহুয়ার প্রেমে ফিদা হয়েছিল। মহুয়া সুন্দরী একদিন নির্জন দুপুরে, নির্জন দুপুরে কলসি কাখে গেছে জলের ঘাটে, কলসিতে জল ভরতে। কি ভরতে?
জল ভরতে, জল।
জল। কলসিতে জল ভরার জন্য নদীতে যেই ঢেউ দিয়েছে, কি দিয়েছে? ঢেউ। যেই ঢেউ দিয়েছে, সঙ্গে সঙ্গেই সেখানে ঘটনাস্থলে গিয়ে জমিদার নদের চাঁদ হাজির। জমিদার নদের চাঁদ দেখলো একেবারে নির্জন দুপুর, মহাসুন্দরীকে পাওয়ার এটাই শ্রেষ্ঠ সময়। ব্যাস, তখন জমিদার নদের চাঁদ গাইছে। ওকে, আমরা গল্পটা আর না বলি, শেষ করি, কারণ অনেক বেশি তাড়া কাশিম ভাইয়ের। সবাই ভালো থাকুন, শুভরাত্রি, নিশ্চয়ই দেখা হবে আবারও। হ্যাঁ, নকশিকাঁথার সাথে সবার জন্য শুভকামনা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই জামশার মাটিতে নকশীকাঁথা ব্যান্ডকে, নকশীকাঁথা ব্যান্ডের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। নিশ্চয়ই আমরা এর পরবর্তীতে দীর্ঘ সময় নিয়ে প্রাণ ভরে ওনাদের গান শুনবো। আপনাদের আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি জামশার মাটিতে আপনাদের এই মনোমুগ্ধকর পরিবেশনার জন্য। এরপরে এরপরে কি হতে পারে আমরা কি ধারণা করতে পারছি? এরপরে কি হতে পারে? ঠিক তাই, এরপরে আসছে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত আমাদের সকলের প্রিয় নোবেল ম্যান। তবে তবে নোবেল ম্যান আসবে, তবে আমাদের শৃঙ্খল শৃঙ্খলতা ফিরে ফিরিয়ে আনতে হবে আমাদের মধ্যে। বিশেষ করে মঞ্চের এই ডান পাশ, মঞ্চের সিঁড়ি, এগুলো সব খালি করতে হবে, তবেই নোবেল ম্যান।